আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইলা আখির আয়াত। وقال النبي صلى الله عليه وسلم الصوم لي وأنا أجزي به أو أجزى به। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ রাব্বুল আলামিনের, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলের অন্তর্গত দক্ষিণ কমলাপুর নিবাসী জনাব মিঠু সাহেবের বাসায় আসার এবং বসার তৌফিক দান করলেন। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার শান্তিদূত রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলা বলেছেন, হে বিশ্বাসীগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো।
হতে পারে বেশ।
এই জন্য রমজানের উদ্দেশ্য কি? রমজানের উদ্দেশ্য হচ্ছে যাতে করে বান্দা তাকওয়া অর্জন করতে পারে। একটা মানুষ সে দিনের বেলা খায় না, কিসের খায় না কেন? আল্লাহ তাআলা নিষেধ করেছে দিনের বেলা যদি সে খায় তার রোজা ভেঙে যাবে, এই জন্য সে দিনের বেলা খায় না।
জি।
যে আয়াতে আল্লাহ দিনের বেলা না খাওয়ার জন্য বলেছেন, ও এর পরের আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা অপরের সম্পদ আত্মসাৎ করো, অপরের সম্পদ ভক্ষণ করো না, আর অপরের সম্পদ নিজে দখল করার জন্য মিথ্যা মামলা দায়ের করো না।
ঠিক।
ঠিক।
অথচ আমরা আল্লাহর হুকুম পালন করার জন্য দিনের বেলা আহার না করে আমরা কি করি, রমজান মাসে রোজা রাখি। অথচ আল্লাহ যে পরের আয়াতে বলছেন তোমরা অপরের সম্পদ আত্মসাৎ করো না, কিন্তু আমরা সে হুকুম তো আমরা মানি না। আল্লাহকে যদি ভয় করলে তো আমরা কলমের কুচায় অন্যের জমি নিজের নামে লিখে নিতে পারতাম না। কলমের কুচায় আমি সুদ ঘুষ অফিসের কোটি কোটি টাকা লেনদেন করে আমি বিদেশে পাচার করতে পারতাম না। একটা গরিব মানুষ ব্যাংক থেকে সামান্য একটু টাকা লোন নিলে তাকে কি করে বলে যে ঋণগ্রস্ত হইলে টাকা দিতে না পারলে কিস্তি দিতে না, পুলিশ তাকে অ্যারেস্ট করে ধরে নিয়ে যায়। আর আমাদের দেশে কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স বিদেশে চুরি করে নিয়েছে, তারা ওই ভদ্রলোকেরা তাদের বাসা পরিবর্তন করে বলে কি চুরি না করে বলে ব্যাংকের টাকা ডাকাতি করে বিদেশে না নিয়ে বলে কি অর্থ পাচার, কি বলে অর্থ পাচার করে তাদের বাসাকে গড়ে নিয়েছে। অথচ তারা কোটি কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করে ব্যাংকে ডাকাতি করে তারা বাসা দিয়েছে, অর্থ পাচার না। ওই চোর, বড় চোর যারা, তাদেরকে ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকলে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকলে আমি কখনো আমার দ্বারা অপরের সম্পদ আমি আত্মসাৎ করতে পারি না, অপরের জিনিস আমি গ্রহণ করতে পারি না।
হতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। আজকে দেখা যায় ক্ষণিকের দুনিয়ার জন্য, দুনিয়ার বাড়ি গাড়ি করার জন্য আমরা ব্যস্ত হয়ে যাই, কিভাবে বড় লোক হবো, কিভাবে বাড়ি গাড়ির মালিক হবো, ব্যাংক ব্যালেন্স করবো, কিভাবে বড় বিশাল বহুল বাড়ি গাড়ি করবো, এটার জন্য ব্যস্ত হয়ে যায়। অথচ চিন্তা করি না মুহূর্তে আমার কবর আমার পাশে দাঁড়িয়ে আছে, মুহূর্তে আমি আমি কি করেছি আপনার পাশে আমি দাঁড়িয়ে আছি, মুহূর্তে যে কোনো সময় দুনিয়া ছেড়ে আমি চলে যেতে হবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى।
আল্লাহ
যে ব্যক্তি দুনিয়ার জীবনে সীমা লঙ্ঘন করবে আর আখিরাতকে প্রাধান্য না দিয়ে দুনিয়াকে প্রাধান্য দিবে, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আর যে ব্যক্তি পরকালে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে দণ্ডবান হওয়ার ভয় রাখে, তার জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব আল্লাহর কাছে দিতে হবে, সে অনুভূতি রাখে।
দোয়া করি, দোয়া।
ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, সকল প্রকার কুপ্রবৃত্তি থেকে, সকল প্রকার অন্যায় থেকে, পাপ পঙ্কিলতা সে বিরত থাকে। ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, দোয়া দোয়া সময় বেশি।
সুবহানাল্লাহ।
তাই রব্বের আমার, যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পৃথিবীর মানুষ ভয় করেছিল, আল্লাহ রাব্বুল বলছেন ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইকুম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
তামাম
যদি জনপদের লোকেরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলতো, যদি কোন লোকেরা ঈমান আনতো, আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আনতো, ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ, ঈমান আনতো, আল্লাহকে ভয় করে চলতো, লাফাতাহনা আলাইকুম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনের বরকতের দরজা সমূহ আমি আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিতাম। তাই ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, জান্নাতে এমন কিছু কক্ষ আছে, এমন কিছু ঘর আছে যার ভিতর থেকে বাহিরের জিনিস দেখা যায়, বাহির থেকে ভিতরের জিনিস দেখা যায়। আল্লাহ তাআলা ওই সমস্ত কক্ষ, ওই সমস্ত ঘর ওই সমস্ত লোকদের জন্য লিখে দিয়েছেন যারা কি করেছেন, যারা ওই সমস্ত গুণের অধিকারী হবে। এক নম্বর গুণ আদাল্লাহু লিমান আনাল কালাম, যারা মানুষের সাথে নম্রভাবে কথা বলবে, বিনয়ীভাবে কথা বলবে, মানুষের সাথে কি করবে, ভালো আচরণ করবে, কর্কশ ভাষায়। ওয়া তাআমাত তাআম, অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষকে খাবার দিবে। ওয়া তাবাআস সিয়াম, আর বেশি বেশি করে রোজা রাখবে, ফরজ রোজা তো রাখবে, বেশি বেশি করে নফল রোজাও রাখবে।
ইফতার সময় গেছে হুজুর, পরে একসময় আলোচনা করেন, এখন দোয়া করে দেন,
ও
আগে শুরু করুন।
দোয়া শুরু করে দেন।
ওয়াতাআমাত তাআম ওয়া সাল্লা বিল-লাইলি ওয়ান নাসা নিয়াম, আর গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বে যখন মানুষ সকলে ঘুমিয়ে থাকে। এই গুণ যারা থাকবে, এই চারটা গুণ তাদেরকে আল্লাহ ওই জান্নাতের কক্ষ দান করবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আল্লাহ
সুবহানাল্লাহ।
তাই আসুন এই ইফতারের পূর্ব মুহূর্তে আমরা দোয়া কবুলের মধ্যে দোয়া শরীক। আল্লাহুম্মা আমিন।
আমিন
আল্লাহুম্মা আমিন,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন
আমিন, আমিন,
ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين।
আমিন আমিন
আল্লাহ তাআলা তোমার বান্দা মিঠু বাড়ি বাসায় বসে আল্লাহ আমরা ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ কোরআন খতম করেছি। আল্লাহ তোমার নবীর প্রতি দুরূদ সালাম পাঠ করে আজকে দোয়া হাজির হয়েছে। আল্লাহ আমাদের দিকে শতক দুরূদ সালাম সোনার মদিনা নবী পাকের রওজা মোবারকে পৌঁছে
আমিন,
আমিন
আল্লাহ সামে আজমাইন তবে তবে নাই আমি মুস্তাহিদ গাউস কুতুব আলী আব্দুল্লাহ অন্ধকার কবর সাহিত্য আছে। আল্লাহ প্রতি আরওয়াহ পাকে আজকে দোয়ার হাদিয়া পৌঁছে দেন।
আমিন
আমিন,
আল্লাহ মিঠু ভাই মা অসুস্থ, আল্লাহ তার মাকে তুমি সুস্থ দান করে দাও। আল্লাহ তার মায়ের দোয়ার উপলক্ষে, মায়ের সুস্থতা উপলক্ষে আজকে দোয়ার মাহফিল, মিঠু ভাইয়ের মাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও।
আমিন, আমিন,
আল্লাহ মিঠু ভাইয়ের মনে নেক আশা পূরণ করিয়া দাও।
আমিন,
আল্লাহ এ বাসায় বরকত দান করিয়া দাও।
আমিন
আমিন,
মিঠু ভাইয়ের ছেলে লেখাপড়া করে আল্লাহ তার লেখাপড়া তুমি মেধাবী বানিয়ে দাও।
আমিন,
আল্লাহ ভাই মিঠু ভাইয়ের স্ত্রী প্রতি রহম নাজিল করিয়া দাও। আল্লাহ এ বাসায় বরকত দান করিয়া দাও। সকল প্রকারের বিপদ আপদ মুসিবত উদ্ধার করিয়া দাও। আমাদের হাত আমাদের সকলের গরিবী দূর করিয়া দাও।
আমিন,
আমাদের সকলের অভাব দূর করিয়া দাও। আল্লাহ আমাদের সকলের মনে নেক আশা তুমি পূরণ করিয়া দাও।
আমিন
আমিন,
মাবুদ জানি না কার মনের কি আশা, কার দিলে কি ভেতরে, আল্লাহ যে যে আশা নিয়ে হাত উঠালো আল্লাহ প্রত্যেকের মনে নেক আশা তুমি পূরণ করিয়া দাও।
আমিন
আমিন,
আল্লাহ মিঠু ভাই বাবা দুনিয়াতে নাই, আল্লাহ তার বাবার কবরকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও।
আমিন
আমিন, আমিন,
আল্লাহ তার দাদা দাদির কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। মিঠু ভাই নানানি কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আমরা যারা হাত হইলে আমাদের অনেকেরই বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, অন্ধকার করে সকলকে তুমি মাফ করে দাও।
আমিন।
সকলেই পড়ে নি রব্বির রহমহুমা পড়ে কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি।
কামা রব্বায়ানি সগীরা হামহুমা কামা রব্বায়ানি সগীর।
সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া
ইয়া
তোমারি দরজায় রইলাম পড়িয়া, আমল নামায় গোনারে কোনা
পরিয়া
জীবনের গুনাহ মাফ না কইরা কবরে নিও না।
নিও না।
আল্লাহ যেদিন তুমি মৃত্যু দিবার মাওলা আমাদের সকলের জবানে জারি করে দিও কালিমাতুল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।